চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটা তোমাদের কেমন লাগছে? নতুন অপর্ণাকে পেয়ে তোমরা কতটা খুশি অবশ্যই জানিও। আমরা দেখেছি অপর্ণার রেজাল্ট বেরিয়েছে, কিন্তু ওর নাম কোথাও দেখতে পাচ্ছিল না। রুম্পা পাশ করে গেছে। হঠাৎ করে জানতে পেরেছে অপর্ণা রেকর্ড মার্কস পেয়ে পাশ করেছে। সকলে খুব খুশি। ওর মা বাবাও এসে উপস্থিত, ওকে জামা কাপড় দিয়েছে। সেই জামা কাপড় পরে আর্য স্যারের সারপ্রাইজ পার্টিতে গেছে। অপর্ণার মনটা খারাপ, কারণ আর্য স্যার ওর পাশে ছিল না। আর্যকে অ্যাভয়েড করছে, বুঝতে পারছে না আর্য কেন এরম করছে। অপর্ণা কথা বলছে না, তাকাচ্ছে না, মুখের হাসিটা নেই। ওর মাকে বলেছে, ওর মা অপর্ণার কাছে গেছে, বলছে তুমি ঠিক আছো তো? তুমি এত ভালো রেজাল্ট করেছো, আমি তো ভাবতেও পারিনি, জানতাম তুমি ভালো করবে, রেকর্ড মার্কস করেছে, তাই ওকে একটা উপহার দিয়েছে, একটা পেন দিয়েছে, ফাউন্টেন পেন। বলছে এ তো দামি পেন। তখন বললো এই পেনটা তোমাকেই মানায়, তুমি নিশ্চয়ই অনেক বড় হবে, এত ভালো রেজাল্ট করেছো, প্রণাম করেছে। এদিকে আরও অনেক প্ল্যান করেছে সন্তু, রুম্পা আর আর্য। অনেক বড় জায়গা জুড়ে আয়োজন হয়েছে পার্টির। সমস্ত কিছুই ঠিক আছে, কিন্তু অপর্ণার মুখে হাসি নেই। ওর মা খুব খুশি আছে, রুম্পার মারাও। খাবারের আয়োজন আছে, সেখানে বেশি বেশি করে খাবার নিচ্ছে। অপর্ণার বাবা বলছে তুমি এত খাবার নিচ্ছ কেন? বলছে সকলকে দিতে হবে না। তখন বললো সবারই তো প্লেটে খাবার আছে, তুমি আবার কি করবে? সতীনাথ বাবু খানিক খেয়ে দেখলেন খুব ভালো রান্না হয়েছে, ওরা খুব আনন্দ উপভোগ করছে। এদিকে দেখেছি মেঘরাজকে আটকে রেখেছিল কিঙ্কর। ও রিভলভার নিয়ে যেন মরার মতো শুয়ে আছে। খেতে দিতে গেছিলো কিঙ্করে একটা লোক, ভাবছে মরে গেল নাকি। কাছে গিয়ে দেখি যেই কাছে গেছে সাথে সাথে ওকে ধরাশায়ী করেছে, করে ওকে মুখ টুক বেঁধে অজ্ঞান করে মেঘরাজ বেরিয়ে যাচ্ছে। দেখছে কিঙ্করের লোকেরা তাস খেলছে, কাউকে আর ও না মেরে ওখান থেকে বেরিয়ে গেল। এখনও খেলা বাকি, আর্যর সাথে ও খেলবে, সেই জন্য পালিয়ে গেল, কেউ জানতেও পারল না। আরও বিপদ আসতে চলেছে আর্য অপর্ণার জীবনে। এদিকে আর্য আর অপর্ণা কাছাকাছি আসছে, কিন্তু অপর্ণা কথা বলছে না। জানতে চেয়েছে কী হয়েছে তোমার? তখন অপর্ণা বলেছে আমার জানি না মনটা খুব খারাপ। বললো সেটাই তো আমি জানতে চাইছি, তোমার মুখে কেন হাসি নেই? তখন বলল আপনি কেন যাননি? আমার রেজাল্ট বেরোলো, মুহূর্তটা তো চলে গেল, দিনটা চলে গেল, কত আনন্দ কত খুশি, সেগুলো আর ফিরে পাবো না।
আপনি পাশে থাকলে আমি সেই আনন্দটা পেতাম। আমি এত কিছু চাই না, এত ধন দৌলত পার্টি, এত দেখনদারি আমার দরকার নেই। আপনি শুধু আমার পাশে সবসময় থাকবেন, আগেও না পেছনেও না। আমি চাই আপনি আমার পাশে থাকবেন, এইটুকুই চাই। চোখে জল আর্যরও, অপর্ণা দেখতে পেয়ে চোখ মুছিয়ে দিচ্ছে আর্য। বলছে, আমি তোমাকে আর হারাতে দেব না। আমি ভেবেছিলাম তুমি খুশি হবে, ওই জন্য যাইনি। আমি তো জানতাম তুমি ভালো রেজাল্ট করবে, তাই আমি এখানে ব্যবস্থা করছিলাম। এতে খুশি হয়নি অপর্ণা। ওদিকে ওখানে এসছে মীরা। মীরা এসে মানসির কানে মন্ত্র দিচ্ছে যে দেখেছো অপর্ণা কেমন রেজাল্ট করেছে, আর ওই দেখো ওর ফ্যামিলি দাঁড়িয়ে আছে, ওই ফ্যামিলির মেয়েও, আর তোমাদের বাড়িতেই আসবে, তোমাকে অপর্ণার সাথেই থাকতে হবে। বলছে তুমি কি বলতে চাইছো, আমার সাথে ওর তুলনা করছো? বলছে না না, আমি তুলনা করিনি, এতদিন আমরা জানতাম যে সিংহরায় পরিবারের নেক্সট জেনারেশান তুমি, কিন্তু এখন সেখানে অপর্ণাও আসবে। ঠিক আছে, তুমি এনজয় করো। এদিকে মানসিকে খেপিয়ে দিয়ে গেল মীরা। মনটা খুব দুঃখে ভরে উঠেছে। অর্ক আনন্দ করছে, গান বাজনা হচ্ছে, সেখানেও নিজে গান করতে আরম্ভ করেছে, নাচ করছে। মানসি ওখানে গেছে, মানসি গিয়ে অনেক অসম্মান করছে অর্ককে, তুমি এখানে নাচ করছো, গান করছো, তোমায় কি ভাড়া করে নিয়ে এসছে, তুমি কি জোকার? বলছে এইভাবে কথা বলছো কেন? বললো আজকে কত আনন্দের দিন। বললো তোমাকে নিয়ে তো কিছু হচ্ছে না। বোঝানোর চেষ্টা করছে, কিন্তু মানসি অনেক উল্টোপাল্টা কথা বলছে, অনেক অফিস কলিগ আছে তাদের সামনে ছোটো করছে। চলে এসছে অর্কর মা, বলছে মানসি তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে, তুমি কেন এরকম করছো, তোমার অসুবিধেটা কোথায়? থামানোর চেষ্টা করলো, মানসির খুব রাগ, ওই রকম ঘরের একটা মেয়ে, সে কি না আমার মাথার ওপর চড়ে বসবে, এটা আমি কিছুতেই মেনে নেব না। আমি এই বাড়িতে প্রথম বউ হয়ে এসেছি, তাই আমার অধিকারটা আগে থাকবে, ওকে আমি টিকতে দেবো না, এইরকম ভাবছে। ওদিকে আর্য অ্যানাউন্সমেন্ট করেছে, সকলকে ডেকেছে, কেক রাখা আছে, দুখানা কেক, কেক কাটা হবে। এক এক করে সকলে এগিয়ে এসছে। এবার দুটো কেক কেন? তখন অনেকেই বলছে যে অনেক তো লোকজন, একটা কেকে হবে না, সেই জন্য দুটো কেকের ব্যবস্থা হয়েছে। আর্য বলল তা নয়, একটা কেক অপর্ণার জন্য আর একটা রুম্পার জন্য। রুম্পাও তো ভালো রেজাল্ট করে পাশ করেছে। রুম্পার মা অবাক হয়ে গেছে, রুম্পাও তাই। রুম্পার কথা মনে ছিল আর্য স্যারের, ও তো পাশ করে এসছে, একসাথে দুই বন্ধু। আর্য স্যারের মতো মানুষ হয় না। রুম্পা আর অপর্ণা এগিয়ে এসছে, কেক কেটেছে। সকলে বলছে আর্য স্যারকে খাওয়াতে, ও আর্য স্যারকে খাওয়াতে গেছে, কিন্তু আর্য বলেছে যাদের জন্য আজ তুমি এই জায়গায় দাঁড়িয়ে আছো তাদের আগে খাও।
তখন ও গেছে ওর মা বাবাকে কেক খাওয়াতে। এক এক করে সবাইকে কেক খাওয়ানো হলো। দূর থেকে মীরা দেখছে, মীরা সহ্য করতে পারছে না, মনে মনে ভাবছে যে ওকে কেক খাওয়াচ্ছে আর্য। এই দিনটা আসুক ও চায়নি। ও চেয়েছিল আর্যর সাথে সংসার করতে, আর্যকেও ভালোবাসে, কিন্তু অপর্ণার সাথে যেভাবে আর্য জড়িয়ে পড়ছে এরপর হয়তো আর কিছু করতে পারবে না, কিন্তু মেনে নিতে পারছে না। কিছু একটা করতে হবে, অপর্ণাকে আর্যর জীবন থেকে সরাতে হবে। ও চিন্তা করছে কি করবে বুঝতে পারছে না। এদিকে মেঘরাজ ছদ্মবেশ ধরে ওখানে চলে এসছে, জ্যাকেট পরে আছে, সোয়েটার পরা, তাই ওকে কেউ চিনতে পারছে না। ওখানে পৌঁছে গেছে, কথা বলছে অপর্ণা আর আর্য। আড়াল থেকে সন্তু আর রুম্পা ডাকছিল আর্যকে, কিছু একটা ইশারা করে বলছে। আর অপর্ণা কথা বলে যাচ্ছে, সেই কথায় খানিকটা ব্রেক করে ফেলেছে আর্য। ভাবছে বারবার কার দিকে তাকাচ্ছে, পেছন ঘুরে দেখছে রুম্পা সন্তু দাঁড়িয়ে বলছে, তোরা পেছন পেছন চলে এসছিস, আড়াল থেকে দেখছিস, কি দেখছিস বল, আড়ি পেরে কথা শুনছিস? বলছে আরে না না আমরা এসছিলাম। আর রুম্পা বলছে এখানে কি লেখা আছে যে প্রবেশ নিষেধ, তুই এমন করে কথা বলছিস, তোকে খুঁজতে খুঁজতেই আমরা এসছি। তখন বললো তাই বুঝি? বললো হ্যাঁ তাই। ওদিকে কিছু একটা প্ল্যান ছিল, আর্য ওখান থেকে বেরিয়ে চলে গেল। স্যার স্যার করে খুঁজে বেড়াচ্ছে। রুম্পা বলছে তুই খালি স্যার স্যার করছিস, স্যার ছাড়া কি তোর জীবনে কিছু নেই, এরকম করছিস কেন, আশেপাশেই স্যার হয়তো কোথাও আছে। এইভাবে ওরা অপর্ণাকে থামানোর চেষ্টা করছে। ওদিকে আর্যর সাথে যে একটা মন কষাকষি হয়েছিল সেটা মিটে গেছে। এবার অপর্ণা খুঁজছে স্যার কোথায় গেল। সবাই খুব খুশি, কিন্তু কিছু মানুষ একেবারেই খুশি নয়। এবার ওদের বিয়ের দিন ঘোষণা হয়তো করা হবে, আদৌ কি বিয়েটা হবে সেটাই আমাদের দেখার। এত কাণ্ড করে ওরা কাছাকাছি এলো, কত বিপদ আপদ ওদের জীবনে ঘটেই যাচ্ছে, শেষ আর হচ্ছে না। একটার পর একটা যেন বিপদ থাবা মারছে ওদের জীবনে। অনেক কষ্ট করে ওরা এক হওয়ার চেষ্টা করছে। আর্য ওর মা বাবাকে বলেছে যে আপনাদের পরিবার আর আমাদের পরিবার এখন এক। ওর বাবাকে বলেছে আপনি এখনও আমাকে স্যার স্যার বলছেন, আপনি যে একটা আমাকে নাম ধরে ডাকবেন বলেছিলেন সেই নামে ডাকবেন না? বলছে স্যার আপনাকে তো আর্য স্যার বলেই আমরা অভ্যস্ত, সেটা বলতে এখন সময় লাগবে। বলেছিল সতীনাথবাবু বিয়ের পরে বাবা জীবন বলে ডাকবে। তখন বলছে আর্য আপনি ধরেই নিন না আপনার মেয়ের সাথে আমার বিয়ে হয়ে গেছে, বাবা জীবনই বলুন। বলছে স্যার আগে বিয়েটা হোক, তারপর নয় আপনাকে ওই নামে ডাকবো। আর্য বলেছে আচ্ছা ঠিক আছে।
জামাইকে স্যার স্যার বলছে, এটা পছন্দ নয় আর্য, তাই বোঝানোর চেষ্টা করছে। যতই অবস্থা ওদের খারাপ হোক, ওদেরই পরিবারের মেয়েকে তো বিয়ে করতে যাচ্ছে। স্যার বললে কেমন বাদো বাদো ঠেকে, কিন্তু সতীনাথবাবু আর তার স্ত্রী দুজনেই আর্য স্যার বলেই ডাকতে অভ্যস্ত, এমনকি অপর্ণাও স্যার বলেই ডাকে। এরপর আমাদের দেখার মেঘরাজ এসে কী কাণ্ডটা ঘটাবে, ওদের জীবনটা কি আবার ছারখার করে দেবে? কিঙ্কর কিছু কি করতে পারবে না? ওদিকে মীরাও প্রতিশোধ নেওয়ার জন্য বসে আছে, সে কিছুতেই আর্য অপর্ণাকে এক হতে দেবে না। কি করতে চলেছে ওদের দেখতে থাকবো। ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।